আমরা একটু আজকে বাইরে যাচ্ছি, আমি যাচ্ছি আমার মামার বাসায়। তো অনেক দিন পরে, অনেক দিন পরে বেরোচ্ছি একটু। হ্যাঁ?
সুন্দর লাগতেছে।
আচ্ছা, আচ্ছা, thank you.
বুড়ি।
তো আমরা এখন বেরোচ্ছি, আপনার সাথে শেয়ার করব।
দোকান, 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 দোকান। তেলের দোকান, তেলের দোকান, তেলের দোকান। বাজার, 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 বাজার। মেলা, মেলা, মেলা।
হ্যাঁ, আসো, আবি, আসো। এই যে আমরা আসলাম এখন। আমার ছোট মামার বাসা আসলাম অনেকদিন পরে। আসো না, আসো না। এই যে এটা আলবি, আলবি হচ্ছে ভাইফুত, ভাইফুত। এই, আমার বাসায় ওকে নিয়ে যাইও, তুমি যাইও। এটা হচ্ছে আলিশা।
এখন হুজুর আইবো তো, এটা রাখা বাদে, এটা রাখা বাদে।
এতগুলো মিষ্টি, আবিকে ডাকো।
এটা হাই দাও দে।
এই যে আবির।
আধা ঘন্টা, এই আধা ঘন্টা।
এই যে সবাই নাস্তা করতেছে আমরা।
আচ্ছা।
আয়ো না, বউ রাখো না, নাস্তা করো।
হাই দে, আইছো না, খবর আছে, না, হাই দে, আই.
আজকের ট্রাভেলিং হচ্ছে আমার ছোট মামার বাসায়। আসো।
কিয়া?
তুমি খাও। এই তোরা খাই তো মিষ্টি।
তো তুই
আর না, আম্মা ওকে বলে, হ্যাঁ, নাস্তা করতেছি সবাই। আয়ো না, খাই দিয়ে। কিছু না হবো।
আমাকে এতগুলা।
কি, কি? মামা কি?
খাও।
এতগুলা খাও না।
এতগুলো খাইতে হবে তো তোমার। তুমি না খাই না খাই শুকাই গেছো গা। হ্যাঁ?
তোমাকে কে কল দিছে আবার?
আমাকে কল দিছে যে, তোমার বোনে কল দিছে যে।
তো, সেটা
তুমি আমাকে কল দিছো না মামা? কল দাও নাই কেন? আল্লাহ। দুলো ভাই, ওনারা এসে সময় ভুল পথ আইসন।
হ্যাঁ, দুধ। আমার বাসায় আমরা নাস্তা পানি করলাম, সব করলাম। আমরা আসছি আসলে 7টা, 7:30টার দিকে, আর আবার 1 ঘন্টা পরে চলে যাব। আর আমরা শহরের মধ্যে আছি, আমার মামার বাসা, আমার বাসা অনেক দূরে, পাহাড়তলি পড়ছে। তো এই যে আমরা রাত্রে লাঞ্চটা খেয়ে চলে যাব। এখানে রান্না করা হয়েছে মুরগির মাংস, গরুর মাংস, ডিম, একদম রান্নাগুলো খুব টেস্টি ছিল আসলে। ভাবির, ছোটো ভাইয়ের বউ রান্নাগুলো মাশাল্লাহ অনেক ভালো লেগেছে। তো আমরা খেয়ে বাইরে যাব বাসায়। বন্ধুরা, কেমন আছেন? শুভ সকাল। তো চলে আসলাম আরেকটা ব্লগ নিয়ে। সকালে ঘুম থেকে উঠছি। আজকে আমার মেয়ে স্কুলে যেতে পারে নাই, আসলে 8:30টার পর হয়ে গেছে, তো অনেক দেরি হয়ে গেছে। তো সকালে উঠে আমি একটু গুছগাছ করলাম, গ্লাসগুলো একটু দিয়ে ফেলাম। গ্লাসগুলো একটু নিয়ে যাও, যাও।
তারপর আমরা আজকে নাস্তা রেডি করি নাই, সকালে ভাতটা রান্না করলাম, দেখেন ভাত হয়ে গেছে। যে আপনাদের ভাই অফিসে ভাত নিয়ে যাবে আমার হাজব্যান্ড, তো ভাতটা রান্না হয়ে গেছে। যে গতকাল আমার মামি আসার সময় আমাকে এই যে ডাল দিয়েছে, মাংস ডাল, তারপর মাছ দিয়েছে, এগুলো আছে। সকালের তরকারি আপনারা দেখেছে মূলার তরকারিগুলো ছিল। তো আর কিছু রান্না করবো না এখন। মোটামুটি আমার হাজব্যান্ডকে ভাত দেওয়ার জন্য টিফিন বক্স রেডি করে নিয়েছি। আর আমি একটু চা বানাবো এখন, দেখেন চা খাবো, নাস্তা করবো এটা দিয়ে এখন, এই যে ডালটা দিয়ে নাস্তা করব। তো আমি চাটা বসিয়ে দিয়েছি, চাটা হয়ে যাচ্ছে। আলিশারাম করো না, চাটা হোক।
খাবার খাবি
হ্যাঁ, তো আমার ছেলে দোকান থেকে আজকে নাস্তা নিয়ে এসেছে অনেকগুলো। আসো দিকে আসো।
খাবার।
হ্যাঁ
হাইডালে কো আনতো গিয়া
যাই না, ওকে বলছি হয়তো দাঁড়া আমি একটু পানি খাই।
পলিথিন থেকে নিয়ে নাও না আগে, তারপরে না পলিথিন থেকে নিয়ে নাও।
নিয়ে নিচ্ছি তো, প্রথম থেকে নিয়ে নাও। তো আমি আজকে যে দেখেন নান রুটি, কেন ঠিক আছে খারাপ না, নান রুটি দিচ্ছে আমার, নান রুটিগুলো ভালোই বানাচ্ছে এখন, ওদেরকে ওটা নিয়ে বলছি।
হুম।
এই যে নান রুটি নিয়ে আসছি, আর সাথে পরোটা, একটা বক্স আর নাস্তা বক্স, এই যে পরোটা।
সাথে একটা গেল
তো নান রুটি পরোটা নিয়ে আসছি আমরা, দেখেন বাড়িতে
আমি তেলে বড়া খাবো।
সাতটা নিয়ে হলো।
7টা, হ্যাঁ একটা 5টা এসেছিলো তো ওটা দিয়ে দিয়েছি ও, বুঝো নাই, 55 টাকা দিয়েছিলাম।
হুম।
তুমি তেলের পরোটা খাবে যে, তুই মৃত্যু, তুই বলছিস না আমি রেখে দিতে, চাটা হয়ে গেছে, চাটা বানাই।
বলছেন না দিতে খাবি কিসে
নান রুটি পরোটা নিয়ে আসছি, আমরা ডাল দিয়ে খাবো সকালবেলা, কারণ দাঁড়াও আলসি রেডি হয়েছ, বসো।
আমি নিয়ে আসতেছি।
এই যে নান রুটি পরোটা। কি হলো? সকালে নাস্তা করাটা আপনার সাথে শেয়ার করতেছি আজকে। একটু ডাল নিয়ে আসি আমি, কেমন? সকালে নাস্তা করাটা আপনার সাথে শেয়ার করতেছি আজকে। একটু ডাল নিয়ে আসি আমি, কেমন? তাহলে পরোটা খাবি। সবাই ডাল দিয়ে নাস্তা করতেছে আমরা সবাই। এই যে
মোবাইল দাও, মোবাইল দাও।
খেয়ে নাও। আয় তো আমার ছেলেও খাচ্ছে এদিকে, বুঝেছে? তুই কি পরোটা একটা দিছিস কেন?
একটা আমাকে দিয়ে
তো চাগুলো দেখেন চা হয়ে গেছে, এখন চা বানাবো। এই যে চাটা খুব টেস্টি, চাটা খুব টেস্টি হয়েছে। তো চা হয়ে গেছে দেখেন।
চা আলিশা খাবে নাকি না খাবে না? এই চাটা হয়ে গেছে। চাটা খেয়ে বলো, মজা হয়েছে? দাঁড়াও, দাঁড়াও, নাস্তা করছি। চাটা খুব টেস্টি হয়েছে। আমি চা নাও।
দাও।
দাঁড়াও।
দাও।
হ্যাঁ, চাটা খেয়ে ফেলে। চাটা মজা হয়েছে।
আমি একটা খেতে পারবো না রে।
ডাল নাও। নান রুটি দিয়ে ডাল খাচ্ছে। দাও।
মোবাইল, আল্লাহ, তুমি কি করে তো নতুন?
ফেলছে যে?
নতুন এটা।
বুঝছি তো।
মামি, চাই মজাই হয়।
নতুন হলে কেউ ফেলে?
বউ বানাইছে।
নষ্ট হয়ে যাবে।
বউটা সব কিছু রান্না বান্না মজা সত্যি না?
আর পাচ্ছি না, দেখছি, পাচ্ছি না।
পারফেক্ট আছে।
তোমার কথা আমি শুনবো না। আমার দাও না, মোবাইল।
হাজব্যান্ড লাঞ্চ নিয়েছে, আসলে আজকে অফিস দেরি করে ফেলছে। এই যে এখানে ডাল দিয়েছি, ভাত দিয়েছি, আর দিয়েছি এদিকে দেখেন মাছ। তো আজকে হাজব্যান্ডের অফিসের লাঞ্চ হচ্ছে এটা। নিয়েছি, এখন লাঞ্চটাও বেড়ে নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। তো আজকে অফিসে একটু দেরি করেছে ও, কারণ একটু দেরি করে যাচ্ছে, শরীরটা খুব খারাপ লাগতেছে। বাবা হোক, আচ্ছা ঠিক আছে, বসো বসো, আমার মেয়ে বসো তো, বসো। আমার মেয়ে এখন পড়তে বসবে, আমি চলো আসো। তা আমার মেয়ে পড়তে বসে গেছে, আমার ছুটকিটা। এই ছুটকি, ব্যাগ খুল। কোথায়?
এক মাস পরে।
আচ্ছা, উঠবে, উঠবে, আমার মেয়ের দাঁতটা উঠে যাবে ইনশাল্লাহ। দেখি ডাক্তার, ব্যাগ খুলো, বই খুলো, বই খুলো। তো আমার মেয়েকে একটু পড়াতে বসতেছি, কারণ স্কুলে যেতে পারে না, কিন্তু পড়াটা একটু পড়াইনি। স্কুল না গেলেও কিন্তু পড়াটা শেষ করলে ভালো হবে। যেখানে এখনও ব্রাশ করতেছে, আজকে ওর শরীরটা খারাপ, সেজন্য দেরি করে অফিস যাচ্ছে। মানে ও কিন্তু অফিসের প্রতি খুব রেসপন্সিবিলিটি বেশি দেখে, কিন্তু আজকে যেহেতু অসুস্থ সেজন্য। এই আলিশা, আসো না, আসো। কি স্কুলে পাঠাচ্ছি, মেয়েটা যেতে পারলে রেডি হয়ে গেছে। আল্লাহ হাফেজ। ওকে, আল্লাহ হাফেজ। আচ্ছা, ঠিক আছে। তো গতকাল বেড়াতে গেছিলাম, এখান থেকে রান্না বান্না আছে, আর গতকাল রান্নাগুলো আছে, রান্না করতে হচ্ছে না, সেই সূত্রে আমি একটু পড়তে বসলাম আমার বইটা নিয়ে। তো আসলে তো কয়েকদিন একটু নাস্তা যেহেতু হেল্পিং হ্যান্ড আছে, এমনি বানানো হয়ে যায় আমার, আর টেনশন নেই। তো যেহেতু আমার পড়ারও একটা সুযোগ রয়েছে, আমি একটু পড়াতে মনোযোগী হচ্ছি, কারণ পরীক্ষা কোন সময় হয় জানি না। আমার পরীক্ষাটা আসলে আপনারা সবাই জানেন, সবাইকে বলেছি অ্যাডভোকেসি পরীক্ষা দেব। তো সেই পরীক্ষাটা কখন হয় আদৌ আমি জানি না, সেজন্য আমি মাঝে মাঝে একটু বইটা খুলে দেখতেছি আসলে। তো পড়াশোনা অনেক কঠিন, এত সহজ না। আমি পরীক্ষাগুলো দেওয়ার পর আমি অসুস্থ হয়ে গেছি আসলে, ল পরীক্ষা, তারপর একদিকে আবার বিজনেস, সব কিছু একসাথে করাতে আমার চেহারাটা কী অবস্থা আপনারা দেখেন, শুকায় কিছু নেই। আর তো খাওয়া তো অনেক অরুচি ছিল, তবে একটু এখন খেতে পারতেছি মাশাল্লাহ। তো হাজব্যান্ড অফিস চলে গেছে, মেয়েটাকে নিয়ে একটু পড়তে বসলাম, আমিও একটু পড়তেছি, সময়টা এভাবে পাস করতেছি আসলে। তো আপনারা আমার জন্য অবশ্যই দোয়া করবেন সবাই, যেন আমার মনের আশাটা পূরণ হয়। তো আমার নানিও চলে গেছে, আমার নানি আর নেই, আর ফিরে আসবে না। আমার মাও চলে গেছে। তারপর হ্যাঁ, তোমার নানু এটা, তোমার এটা ডম্মা, এগুলো কি হচ্ছে লিখো না তুমি, আবার চাষাবাসি শুরু করছো?
আমার নানি চলে গেল। তুমি এগুলো ফেলছো কেন? এগুলো আমি তোমার ঘর নষ্ট হবে এই জন্য।
ঘর নষ্ট হবে, আমি এখনো ঘর ঝাড়ু দিই নাই। দুষ্টু মেয়ে কোথাকার, লিখতে বসেছে কত। তুমি লিখো না, এগুলো 22 তারিখের লেখা, ও দাও না, এটা স্বরবর্ণ। এগুলো কেমন? এগুলো স্বরবর্ণ। তো যাই হোক, এই পৃথিবীতে আসলে হায়াত মউত রিজিক সব আল্লাহর হুকুম। আল্লাহ সবাইকে ভালো রাখুক সেটাই চাই, সবসময় সবাই ভালো থাকুক সেটাই চাই। তবে হিংসা কাউকে করি না, হিংসা করার ইচ্ছাও নেই, আর হিংসা মাথায় আসেও না। তো অনেকেই হিংসা করে, ওরা কী করতে পারে জানি না। আমাকে যেমন কি একজন চিনে না, সে আমাকে নিয়ে সমালোচনা করতেছে, তার এমন কি কি হবে আল্লাহ জানে। আসলে এগুলো ভুল, কাউকে হিংসা করা ঠিক না। কারো সুখে সুখী হওয়া, কারো দুঃখে দুঃখী হওয়া অনেক ভালো। তো সবার সাথে এটুকুই বলে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন যেন আপনার স্বপ্ন পূরণ করতে পারি। তো আমার সব কিছু, আমার লাইফস্টাইল আমি আমার ইউটিউব চ্যানেল দেখাই, সব শেয়ার করি। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।